এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
গরু হয় সাপর, বুঝছি পারা, গরু হয় সাপর।
সুন্দর একটা বাচ্চা, খামার উপযোগী বাচ্চা। দর্শক আসসালামু আলাইকুম। এটা বয়স আনুমানিক কতদিন হবে?
1.5 বছর।
1.5 বছর। দাম কেমন চাইলেন?
চাওয়া 86,
86। বাজারে কেমন দাম দিচ্ছে?
70 নিচে বলে ভাই।
70-এর নিচে। দর্শক আনুমানিক 6 মাস, 5-6 মাস বয়স হতে পারে। 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মাথাটাও মাশাআল্লাহ সুন্দর আছে, খামার উপযোগী বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, খামার উপযোগী বাচ্চা। আজকে আপনাদের এই ষাঁড় বাচ্চাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে মোটামুটি এগুলা বেচা কেনা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চলে যাবে এই বাচ্চাগুলো। বেচা কেনা প্রায় শেষের দিকে। কিছু ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাইয়া, এই দাম যাচ্ছে 70,
এটার দাম কেমন চাইলেন? 70,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজার দাম দিচ্ছে 3000 4000, 63 64।
3,000 4,000। দর্শক 70,000 চাওয়া দাম, 63 64 দাম দিচ্ছে। মোটামুটি 7-8 মাস বয়স হবে, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এ পাশ থেকে কিছু ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি 4-5 মাস বয়স হবে এগুলার, 5-6 মাস করে বয়স হবে। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
এর দাম চাচ্ছি 52 বাবা।
52। বাজারে কেমন দাম দিচ্ছে?
এই 44,000, 45,000, 43।
44-45। দর্শক 43-44 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা 43-44 হাজার। এখানে একটা বাচ্চা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা।
সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম।
দাম যাচ্ছে 65 বাবা।
দর্শক 65,000 চাওয়া দাম, 65,000 চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
57 58 এগুলো করছে।
57 58। দর্শক 57 58 দাম দিচ্ছে, 65,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বাচ্চা 57, বা দামটা একটু বেশি মনে হচ্ছে। এখান থেকে কিছু ষাঁড় বাচ্চা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে ক্রস ব্রিডের একটা বাচ্চা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। এটা আনুমানিক বয়স কতদিন হবে?
এটা এক বছর।
1 বছর। দাম কেমন চাইলে?
65 দাম।
65। বাজারে কেমন দাম দেয়?
56।
55 56। দর্শক 55 56 দাম দিচ্ছে, 65,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের সার। এই যে বাচ্চাটা মোটামুটি 8-10 মাস বয়স হবে, 1 বছর হবে না, 10-11 মাস বয়স হবে। এখানে একটা দেখেন ছোট একটা বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
গরম করছ নাকি?
দেখি ভাইজান, এটার দাম কেমন চাইলে?
এটা ভাই 50,000 টাকা দাম চাচ্ছি।
50,000 চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে 45 46।
45 46। দর্শক 45 46 দাম দিচ্ছে, 50,000 চাওয়া দাম। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, 45 46। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, একটু দামটা জানাই আপনাদের। সুন্দর একটা বাচ্চা, এই যে বাচ্চাটা। এখানে ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, দামটা জানাই আপনাদের। এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম কেমন চাইলেন?
দাম চানু বাবা 60, ও 50 52।
60। বাজারে কেমন দাম দিচ্ছে? 50 52। দর্শক 60,000 চাওয়া দাম, 50 52 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এখান থেকে কিছু ছোট ছোট ষাঁড় বাচ্চার তথ্য দেয়। ভালো আছে না? এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, বেশ বড় সড়ো। এই যে বাচ্চাটা, বাচ্চাটার দাম কেমন চাইলে?
চাচ্ছি 65 ভাই,
65। বাজারে কেমন দাম দেয়?
আপনার 57 58।
57 58। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে যাচ্ছি 4টে ভাই, দুটো বেচছে দুটো আছে।
দুটো আছে। দর্শক 57 58 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, 65,000 চাওয়া দাম। মোটামুটি কিছু আপনাদের শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করি এই পাশ থেকে। এখানে শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা দেখেন, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা বাচ্চা। একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
65,
65,000। দর্শক বাজারে কেমন দাম দেয়?
52 53।
52 53। দর্শক 65,000 চাওয়া দাম, 52 53 দাম দিচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খামার উপযোগী বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। তবে এগুলো মোটামুটি 4-5 মাস করে বয়স হবে। এই পাশ থেকে এখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা দাম কেমন চাইলেন?
দাম দুটো 160,
160 চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
দাম দেয় 30 25।
30-25। আপনার কাছে তো সবসময় বড় ষাঁড় দেখি, আজকে ছোট কমা। দর্শক 30-25 দাম দিচ্ছে, 1,60,000 চাওয়া দাম জোড়াটা। দুটা শাহিওয়াল, মাশাআল্লাহ সুন্দর দুইটা শাহিওয়াল বাচ্চা। তা আনুমানিক 6-7 মাস করে, 7-8 মাস করে বয়স হবে। সুন্দর দুইটা বাচ্চা, 1,30,000 দাম দিচ্ছে, 30-25। এই পাশ থেকে আরো কিছু ষাঁড় গরুর আপনাদের ষাঁড় বাচ্চার তথ্য দেই। এখানে দেশি একটা ষাঁড় বাচ্চা, একটু তো দামটা জানাই আপনাদের। দেশি বাচ্চা,
কৃষি বাচ্চা, মার গোয়া বাচ্চা।
এর দাম কেমন চাইলে?
এর দাম চাও 60,
60,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
50 51, 50 51, 51.5 পর্যন্ত দাম দিচ্ছে।
50-51। দর্শক 60,000 চাওয়া দাম, 50-51 দাম দিচ্ছে। দেশি একটা ষাঁড় বাচ্চা, মোটামুটি 6-7 মাস করে বয়স হবে এগুলা। এখানে একটা দেখেন দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস, দামটা জানাই আপনাদের।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন বাচ্চাটার?
দাম চালাম 75 চালাম, 72 চালাম, 70 চালাম।
বাজারে কেমন দাম দেয়?
বাজারের দাম দিচ্ছে 62, 63, 64 পর্যন্ত।
64 পর্যন্ত দাম পাইছেন, 65 পার হলে বেচা কিনা হবে। দর্শক, 64 পর্যন্ত দাম পাইছে উনি বাজারে, মোটামুটি 65-র আশেপাশে হয়তো আর 2-1 হাজার গেলে বেচা কেনা করবে। শাহিওয়ালের দেশির সাথে শাহিওয়ালের ক্রস ষাঁড় বাচ্চা, মোটামুটি 8-10 মাস বয়স হবে এগুলা, 8-10 মাস। এখানে শাহিওয়ালের সাথে ক্রস কালো সুন্দর একটা, মোটামুটি এক বছরের বয়স, এক বছরের মতো বয়স হবে এগুলা। দামটা জানাই। ভাইজান, এটার দাম কেমন চাইলে?
72,000,
72,000। বাজারে কেমন দাম দেয়?
62, 63 হাজার।
62-63। দর্শক, 72,000 চাওয়া দাম, এক বছরের হয়তো একটু কম হবে বয়স। 62-63 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, কালো শাহিওয়াল। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয় গরুর হাট বিডি, হাট বিডি, হ্যাঁ, প্রচুর ষাঁড় বাচ্চা এখানে দেখেন এগুলো, এখানে প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়। তা আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।